আরো কমতে পারে তাপমাত্রা, তারপর থেকে লাফিয়ে বাড়বে গরম, এমনই আপডেট দিল হাওয়া অফিস।
আবার মুড সুইং, এক ধাক্কায় পারদ পতন দক্ষিণবঙ্গে। তবে কি বিদায়ের আগে শীতের কামব্যাক? হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী মার্চের দ্বিতীয় সপ্তাহ থেকে তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গের। তার আগে হালকা শীতের প্রভাব বঙ্গ জুড়ে। আসুন জেনে নেওয়া যাক কি জানাচ্ছে হাওয়া অফিস। শীত বিদায়ের পরেও রাজ্য জুড়ে হালকা শীতের আমেজ দেখে একটাই কথা বঙ্গবাসীর মুখে, তবে কি আবারও ফিরে এলো শীত? বিগত কয়েকদিন ধরেই লেগে রয়েছে আবহাওয়ার খামখেয়ালিপনা। কখনো ঠান্ডা, কখনো গরম, এই নিয়েই চলছে আবহাওয়ার মুড সুইং। এরই মধ্যে হাওয়া অফিসের সূত্রে এলো বিরাট আপডেট। প্রতিদিনই ভোর থেকেই বাইরে শিরশিরানি ঠান্ডা হাওয়া বইছে। দোলের আগে আবার ফিরেছে শীতের আমেজ। হাওয়া অফিস সূত্রে জানা যাচ্ছে আগামী 24 ঘন্টায় আরও কমবে তাপমাত্রা, তবে তা হবে ক্ষণস্থায়ী। হাওয়া অফিস সূত্রে খবর, দোলযাত্রার পর থেকেই আবার বাড়বে তাপমাত্রা। উষ্ণতার পারদ চড়তেই বাড়বে গরম। তবে আগামী কয়েকদিন আকাশ পরিষ্কার থাকবে দক্ষিণবঙ্গের। আবহাওয়া শুকনো থাকায় আপাতত বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে দিনের বেলায় গরমের দাপট বাড়লেও বিকাল গড়াতেই ফিরবে অত্যন্ত মনোরম আবহাওয়া, যা বজায় থাকবে ভোররাত পর্যন্ত। হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী 9 মার্চ রবিবার আসবে আরও একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা। এছাড়াও আসামে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমেছে। আগামী 24 ঘন্টায় তাপমাত্রা কমতে পারে আরও। দক্ষিণবঙ্গেও আপাতত রয়েছে মেঘমুক্ত পরিষ্কার আকাশ। চলতি সপ্তাহে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে জানা যাচ্ছে সপ্তাহের শেষে আবারও বাড়বে তাপমাত্রা। দোলের পর থেকেই অনুভূত হবে গরম। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির সেভাবে সম্ভাবনা না থাকলেও বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে। জানা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের পার্বত্য জেলাতে। আগামীকাল শুক্রবার থেকে সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের 4 জেলায়। এক কথায় হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী শীতের আমেজ অনুভূত হলেও শীত ফিরছে না বঙ্গে, বরং দোলের পর থেকেই তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গে, সে কথা স্পষ্ট জানিয়ে দিল হাওয়া office. Bureau report, news no man's land, Kolkata.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।